সরকার চালাচ্ছে কে? RSS নিয়ন্ত্রিত বিজেপি। এর আগে কংগ্রেস ছিল। কংগ্রেস তো একটা ধনী বণিকদের দলই আমরা বলছি, তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয়নি। বিজেপি তাই, কিন্তু বিজেপিকে আমরা বলছি আমাদের কর্মসূচির মধ্যে এটা যে কোনো একটা বুর্জোয়া রাজনৈতিক দলের মতো না, তাদের ভাবনা চিন্তা চেতনার মধ্যে ফেসিস্ট ভাবনা চিন্তা আছে। তাদের যে মূল স্রষ্টা দর্শনের, তারা এই জায়গাটা মানে গোপন রাখেননি। তাহলে এই জায়গায় তারা এখন সরকারের মধ্যে আছে। আজকের পরিস্থিতিতে আমরা কি বলছি, কৌশলগত দিক থেকে ভোটে অংশগ্রহণ করা বা বিরোধিতা করার প্রশ্ন আমাদের কাছে না। কংগ্রেস নাই ক্ষমতায়, বিজেপি এখন সরকারে। কংগ্রেসকে ক্ষমতা থেকে সরাবার জন্য জরুরি অবস্থার সময়ে যখন জেলখানা থেকে বেরোলো জনতা পার্টি তৈরি করে কংগ্রেস হটাও, তাতে গিয়ে দেখা গেল এই জনতা পার্টির মধ্যে RSS এর নিয়ন্ত্রণে পরিচালিত রাজনৈতিক দল তারা অংশগ্রহণ করলেন। পরবর্তী সময়ে চিহ্নিত হলো এরা তো RSS. আমাদের পার্টি স্লোগান দিল যে ফেসিস্টদের সঙ্গে মিলে এই দল এই দল সরকার চালাচ্ছে, হয় তাদের বের করতে হবে, না হলে এই সরকারকে আমরা সমর্থন করবো না। এ নিয়ে আমাদের সঙ্গে ভিন্নতা তৈরি হলো, আমরা সমর্থন প্রত্যাহার করলাম। এটা জানার একটা অংশ, আমি এটা জাস্ট রেফারেন্স হিসাবে তুললাম। কংগ্রেস পরাস্ত হলো, কিন্তু জনতা দল সরকার তৈরি করলো। আবার এই জনতা দল ক্ষমতা হারালো, কংগ্রেস ক্ষমতায় আসলো। কংগ্রেস ক্ষমতা হারালো, তারা নতুন নাম নিয়ে বিজেপি সরকার আসলো। এখনকার পরিস্থিতিতে আমরা যেটা বলছি, ট্যাকটিক্যালি ভোটে আমাদের অংশগ্রহণ করতে হবে, তাদেরকে পরাস্ত করতে হবে। অস্ত্র নিয়ে এখন ঝাঁপিয়ে পড়ে এদের ক্ষমতাচ্যুত করার মতো অবস্থা তো আমরা এরকম তৈরি করতে পারিনি। সেই ধরনের আমাদের বিষয়গত যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা তৈরি করতে পারিনি। আমরা তো একটু আগেই পার্টি সংগঠনের কথা আলোচনা করছিলাম। তবে এরকম জায়গায় RSS বিজেপিকে জনগণ থেকে মতাদর্শগতভাবে, রাজনীতিগতভাবে, সে চেতনার দিক থেকে বিচ্ছিন্ন করতে হবে এবং ভোটের লড়াইয়ে তাদের পরাস্ত করতে হবে। ভোটের লড়াইয়ে পরাস্ত করা এক জিনিস, আর শ্রেণী চেতনা, মতাদর্শের চেতনায় জনগণ থেকে তাদের বিচ্ছিন্ন করা কিন্তু আরেকটা জিনিস। এই দুটোকে একটা থেকে আরেকটাকে আলাদা করে দেখলে চলবে না, কিন্তু দুটো এক করে ভাবলে চলবে না। কাজেই এই দুটো ধারাই আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। এই পরিস্থিতিতে আমরাই স্লোগান দিলাম আমাদের তেইশতম পার্টি কংগ্রেসে, এই যে RSS এর নিয়ন্ত্রিত বিজেপি সরকারটা চালাচ্ছে, বিচ্ছিন্ন করো এবং তাদেরকে সামনে নির্বাচনে পরাস্ত করো। এটা করতে গেলে পর অবিজেপি গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, যেটা আমাদের সংবিধান আমাদের দিয়েছে, এর যারা সমর্থক তাদের নিয়ে একটা মঞ্চ তৈরি করে অগ্রসর হওয়ার চেষ্টা করতে হবে। কারণ আমরা সিপিআইএম সঠিক স্লোগান দিল, আমাদের তো এরকম কোনো শক্তি নাই যে শক্তির ভিত্তিতে এই স্লোগানটাকে বাস্তবায়িত করার মাধ্যমে এদেরকে ক্ষমতাচ্যুত করতে পারি। তাই আমরাই কৌশলগত দিক থেকে ওই যেমন ডুমা বয়কট আবার ডুমা যাওয়া, আমরা এখানে বলছি এরকমভাবে একটা সংঘবদ্ধ মঞ্চ তৈরি করার চেষ্টা করব। চেষ্টার পর একটা মঞ্চ তৈরি হলো, নাম তারা নিল ইন্ডিয়া। আমি সেই বিশ্লেষণে যাচ্ছি না। এখন এটা তৈরি হওয়ার পর নানা প্রশ্ন উঠতে শুরু করলো, অনেকের মধ্যে নানা রকম সন্দেহ তৈরি হলো। এগুলো আপনারা জানেন, এখানে অন্তত।